Welcome to Rang Bangladesh. Rang Bangladesh Netrokona outlet Facebook page থেকে আমি সিয়াম। চলছে আমাদের বিজয়ের মাস। বিজয় উৎসবকে কেন্দ্র করে আমাদের ক্যাম্পেইন শুরু হয়ে গিয়েছে। বিজয় উৎসবের যত প্রোডাক্ট আমাদের আউটলেটে চলে এসেছে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শার্ট। এই শার্টটি ফুললি কটন ফেব্রিকের, কমফোর্টেবল ফেব্রিক। আপনারা শীত গরম 12 মাসে এটা পরতে পারবেন। দেশপ্রেমী লোকের জন্য এই শার্টটি একদম পারফেক্ট চয়েস। গাঢ় সবুজ এবং লাল সাদা কম্বিনেশনের এই শার্টটি খুবই উজ্জ্বল এবং কালারফুল। কলারে খুব সুন্দর রেড, হোয়াইট এবং গ্রিন কালারের কালার কম্বিনেশন দেওয়া আছে। ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট করা আছে, গ্রিন, রেড, হোয়াইট, সবগুলো কম্বিনেশনই সুন্দর এবং এই কালার কম্বিনেশনগুলো শার্টটিকে আরও ফুটিয়ে তুলেছে। এই আরামদায়ক শার্টটি আপনারা স্বাধীনতা দিবস, বিজয় দিবস, যে কোনো কালচারাল প্রোগ্রামেও পরতে পারবেন। যে কোনো প্রোগ্রামে পরার জন্য এই শার্টটি খুবই ভালো একটি চয়েস। এই শার্টটি আমাদের আউটলেটে পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে। স্টক শেষ হওয়ার আগে এখনই চলে আসুন আমাদের আউটলেটে, দেখে শুনে কেনাকাটা করুন অথবা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজের নাম হলো রঙ বাংলাদেশ নেত্রকোনা আউটলেট, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01730068093। ধন্যবাদ সবাইকে।